যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর রহস্য মৃত্যু এবং তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার করা হয়েছে সে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে যে একটি পুকুর রয়েছে সেই পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। এবং সেই অনামিকা মণ্ডল সেই অনামিকা মণ্ডল তার মৃত্যু নিয়ে কিন্তু একটা বড় জল ঘোলা তৈরি হয়েছে। এই মুহূর্তে যে আমাদের কাছে যে রিপোর্ট এসে পৌঁছেছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট, সেই প্রাথমিক রিপোর্টে বলা হচ্ছে যে এই যে অনামিকা, এই অনামিকার মৃত্যু হয়েছে, কিন্তু প্রাথমিকভাবে বলা হচ্ছে যে স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে এবং জলে পড়েই মৃত্যু হয়েছে, তাকে কোনো খুন করা হয়নি বলে প্রাথমিকভাবে জানানো হচ্ছে। কিন্তু ময়নাতদন্তের পাকাপাকি রিপোর্ট এলেই তবেই মৃত্যুর কারণ স্পষ্ট হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে পুকুর থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয় তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা অনামিকা মণ্ডলের দেহ। কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে জল্পনা চলছিল। শুক্রবার সন্ধ্যায় দেহের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর কারণ কিছুটা স্পষ্ট হয়েছে। সূত্রের খবর, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়েছে জলে ডুবেই মৃত্যু হয়েছে অনামিকার। আর কি আছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে? সূত্রের খবর, ওই ছাত্রীর শরীরের বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন মেলেনি। জলে ডুবে মৃত্যু হয়েছে উত্তর চব্বিশ পরগনার নিমতার বাসিন্দা অনামিকার। তবে তিনি মদ্যপান করেছিলেন কি না বা শরীরে কোনো কোনো মাদক পদার্থ ছিল কি না তা জানতে ভিসেরা পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয়েছে দেহের। সেই পরীক্ষার রিপোর্ট পাওয়ার পরেই বিষয়টি স্পষ্ট করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাবের অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনামিকা। রাত দশটা কুড়ি নাগাদ পুকুরে তাকে ভাসতে দেখেন ক্যাম্পাসের উপস্থিত ছাত্রছাত্রীরা। তারপর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী কেপিসি হাসপাতালে। অনামিকার তাকে সেই হাসপাতাল মৃত বলে ঘোষণা করেন। অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। অনুষ্ঠানের জন্য বিশ্ববিদ্যালয় চত্বরে অনেকেই উপস্থিত ছিলেন। সেই সময় ক্যাম্পাসে নানা জায়গায় সিসি ক্যামেরাও লাগানো রয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তারক্ষীরাও ছিলেন বিশ্ববিদ্যালয় চত্বরে। সকলের নজর এড়িয়ে অনামিকা কিভাবে ওই পুকুরে পড়ে গেলেন এবং সেটা তার সেই জলে, তা নিয়ে বড় একটা ধাঁধা তৈরি হয়েছে, বড় একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে এই প্রথম নয়, এর আগেও প্রশ্ন উঠেছে এবং বড় প্রশ্ন উঠেছে। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগানোর কথা বলা হয়েছিল, সেই সিসি ক্যামেরা এখন পর্যন্ত লাগানো হয়নি। যদি সিসি ক্যামেরা লাগানো হতো, এই অনামিকা মণ্ডলের মৃত্যুর বিষয়টি স্পষ্ট করা যেত। পুলিশ সহ হাল। বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে তিনটি সিসি ক্যামেরা রয়েছে, তবে যে পুকুর থেকে ছাত্রীকে উদ্ধার করা হয়েছে তার দিকে আদৌ কোনো ক্যামেরা নেই। কিভাবে ছাত্রী পুকুরে পড়লে এখনো তা স্পষ্ট হয়নি। এই ঘটনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, ক্যাম্প নিরাপত্তার সংখ্যা কম, তবে বৃহস্পতিবার অত রাত পর্যন্ত অনুষ্ঠান চলার কথাই ছিল না বলেই জানিয়েছেন যাদবপুরের সহ উপাচার্য অমিতাভ দত্ত। পাশাপাশি অনুষ্ঠান চলাকালীন এই ঘটনা ঘটেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। অনুষ্ঠানের জন্য বিশ্ববিদ্যালয় চত্বরে অনেকেই উপস্থিত ছিলেন। ক্যাম্পাসে নানা জায়গায় সিসি ক্যামেরা লাগানো রয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তা রক্ষীরাও ছিলেন বিদ্যালয় বিশ্ববিদ্যালয় চত্বরে। সকলের নজর এড়িয়ে অনামিকা কিভাবে ওই পুকুর পাড়ে গেলেন এবং পড়ে গেলেন জলে, তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। উঠছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়েও প্রশ্ন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। দু হাজার তেইশ সালে মেন হোস্টেলের বারান্দা থেকে পড়ে বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রের মৃত্যুর পর কর্তৃপক্ষ কিছুটা তৎপর হয়েছিলেন। বাড়তি অনেক সিসি ক্যামেরা তখন থেকেই ক্যাম্পাসে লাগানো হয়। সকাল থেকেই থমথমে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শুক্রবারও নাট্য নাট্যোৎসব রুহানিয়ত এর আয়োজন করা হয়েছিল, কিন্তু সে উৎসব স্থগিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাব এবং এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ইংরেজির থার্ড ইয়ারে অনামিকা মণ্ডল। কিন্তু বৃহস্পতিবার রাত দশটা কুড়ি নাগাদ বিশ্ববিদ্যালয় চত্বর থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। এই নিয়ে এদিন ইংরেজি বিভাগে গিয়ে খোঁজ পাওয়া যায়নি কোনো পড়ুয়ার, শিক্ষকদের দেখা যায়নি। বিভাগীয় প্রধানের ঘরে তালা ঝোলানো। যদিও এদিন ক্যাম্পাসে এসেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত টাস্ক ফোর্স, সেখানে ছিলেন ইংরেজি বিভাগের অধ্যাপক মনোজিৎ মণ্ডল। ওয়েব কুপার সদস্য ওই অধ্যাপক বলেন ওয়েব কুপার সদস্য ওই অধ্যাপক বলেন এর আগেও ক্যাম্পাসে একাধিক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। ওই ছাত্রীর পরিবারের সঙ্গে কথা বলেছি। কর্তৃপক্ষকে নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে। নিরাপত্তাই এই মুহূর্তের এক এবং অভিন্ন দাবি উঠে আসছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কাছে। বাংলা বিভাগের অধ্যাপক রাজেশ্বর সিংহ তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি কি বলেছেন? বিশ্ববিদ্যালয় সুষ্ঠু ও সুস্থ পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। সকলে যাতে নির্বিঘ্নে ও নির্ভয়ে কাজ করতে পারেন তা নিশ্চিত করতে হবে কর্তৃপক্ষকে। নিয়ম শৃঙ্খলার প্রয়োজন এবং তা ভাঙ শাস্তির বিধানেরও প্রয়োজন। তিনি দাবি করেন, নতুন প্রজন্মের মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। ছাত্র শিক্ষকের সুসম্পর্ক গড়ে তোলার কথাও বলেন তিনি। নেশা মুক্তি বা অপরাধ প্রবণতা ঠেকাতে প্রযুক্তির থেকেও বেশি কার্যকর হতে পারে পারস্পরিক সম্পর্ক, এমনই মনে করেন ওই কলেজ অধ্যক্ষ। বৃহস্পতিবারই রাতে ছাত্রী মৃত্যুর ঘটনার পর থেকে অভিযোগের আঙুল উঠেছে বাম মনোভাবাপন্ন পড়ুয়াদের দিকে। এমনকি বিশ্ববিদ্যালয় চত্বরে কিভাবে রাত দশটার পরও গানের অনুষ্ঠান চলছিল তা নিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে শাসক দল তৃণমূল এবং বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। এদিন Jadavpur teachers Jadavpur university teachers association বা সংক্ষেপে জুটা সাধারণ সম্পাদক প্রতিম রায় তিনি কি বলেছেন? নিরাপত্তা এখন সবচেয়ে বড় প্রশ্ন। সিসি ক্যামেরার বসানোর কথা বলা হয়েছিল, কিন্তু তা এখনো কার্যকর করা হয়নি। তেষট্টিটি স্মারকলিপি জমা হয়েছে। যাদবপুর নিরাপত্তা সুনিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য বলে জানিয়েছেন পার্থপ্রতিম। বারবার যাদবপুরে ঘটেছে পড়ুয়া মৃত্যুর ঘটনা। দু হাজার বাইশে দোলের সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ঝিলে পড়েই মারা গিয়েছিলেন ইঞ্জিনিয়ারিং বিভাগের এক প্রাক্তন ছাত্র। দু হাজার তেইশে বাংলা প্রথম বর্ষের এক আবাসিক ছাত্রের মৃত্যু হয়েছিল হোস্টেলের বারান্দা থেকে পড়ে। এক্ষেত্রে গোটা বিশ্ববিদ্যালয়ের একটা দায় থেকে যায় বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শুভজিৎ নস্কর। তিনি বলেন, এই ঘটনাকে আমি বিশ্ববিদ্যালয়ের সমষ্টিগত ব্যর্থতা হিসেবে দেখছি। নানা কারণ রয়েছে এই ঘটনার পিছনে। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিকাঠামোর অভাব তো বটেই। আমি মনে করি প্রান্তিক পরিবারের পড়ুয়ারা অনেক সময় ক্যাম্পাসের উন্নাসিকতার শিকার হন। এই মেয়েটির ক্ষেত্রে কি ঘটেছিল তা তা তদন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করা হচ্ছে। অধ্যাপকেরা তদন্তে আশ্বাস রাখতে চাইছেন। বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিভাগের অধ্যাপক দীপঙ্কর সান্যাল বলেন, ঘটনাটির সম্পর্কে বিস্তারিত কিছু জানি না, তাই ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছি। যে কারণেই ঘটে থাক, বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব থেকেই যায়। আর বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব অবশ্যই থেকে যায়, সেটা কেউ বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব কি বিশ্ববিদ্যালয় অস্বীকার করতে পারবে? বিশ্ববিদ্যালয় সেই দায়িত্ব তো কোনোভাবেই অস্বীকার করতে পারবে না। সেই বিশ্ববিদ্যালয়ের অবশ্যই দায়িত্ব থেকে যায় এবং বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে এবারে যে এবিভিপি, সেই এবিভিপি কিন্তু একেবারে আন্দোলনের ডাক দিয়েছে। এবিভিপি তারা কিন্তু একেবারে সেই ময়দানে নেমে পড়েছে এবং এবং এবিভিপি কি করছে, এবিভিপি কিন্তু একেবারে বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট একেবারে গেট টপকে ঢেকা ঢোকার চেষ্টা করছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে গেট টপকে ঢোকার চেষ্টা করছে এবিভিপি। এবিভিপি সরকারের বিরুদ্ধে এবিভিপি সরকারের বিরুদ্ধে সেই যে গাফিলতির অভিযোগ তুলে আন্দোলন করে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তৃতীয় বর্ষের ইংরেজি বিভাগের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চরম বিশৃঙ্খলা দেখালো এবিভিপি। শুক্রবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে জমায়েত করেন তারা। তারপর পতাকা হাতে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখানো হয়। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে চার নম্বর গেটের সামনে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের পাশে পুকুর পাড় থেকে মৃতর অর্থাৎ অনামিকা মণ্ডলের তার দেহ উদ্ধার হয়। জানা গেছে ওই পড়ুয়ার বাড়ি নিমতা, উত্তর চব্বিশ পরগনার নিমতায়। তবে ঠিক কিভাবে এই মৃত্যু হয়েছে এখনো তা স্পষ্ট নয়। এদিকে এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের উদাসীনতা এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা এবিভিপি। তাদের বক্তব্য, পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা লাগানো হয়নি ক্যাম্পাসে, কারণ তা লাগালেই কর্তৃপক্ষের আসল চেহারা বেরিয়ে আসবে। এদিন ছাত্রী মৃত্যুর ঘটনায় মূলত নেশামুক্ত ক্যাম্পাসের দাবিতে প্রতিবাদ দেখায় এবিভিপি। যাদবপুর কর্তৃপক্ষকে এই ঘটনার দায় নিতে হবে বলে সরব হয়েছে তারা। এই পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট টপকে ক্যাম্পাসের ভিতরে ঢোকার চেষ্টা করেন প্রতিবাদীরা। তবে গেটে তালা ঝুলিয়ে দেওয়ায় কেউ ঢুকতে পারেননি সেখানে। পরে এইট বি বাস স্ট্যান্ড মোড়ে কিছুক্ষণ অবস্থান করে তারা থানার পর্যন্ত মিছিল করে, বিক্ষোভ করে। পাশাপাশি সন্ধে নামতেই এই ঘটনা মশাল মিছিল করে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্যরা। ঘটনাস্থলের চারপাশে তিনটি সিসি ক্যামেরা থাকলেও যে পুকুর থেকে পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছে সেখানে কোনো ক্যামেরা মুখ করে নেই। ফলে তিনি কিভাবে পুকুরে পড়লেন তা এখনো অজানা। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুকুরের পাশা চারিপাশে পুলিশি ঘেরাও করা হয়েছে এবং সেখানে সেখানে একেবারে অকুস্থল সেফ রাখা হয়েছে। ইতিমধ্যে ক্যাম্পাসে বৈঠক করেছে কেন্দ্রীয় টাস্ক ফোর্স। আটজন সদস্যের একটি দল কর্তৃপক্ষ পড়ুয়াদের সঙ্গে কথা বলেন। ওঠে নিরাপত্তা সুরক্ষা প্রসঙ্গ। কয়েক বছর আগে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রর মৃত্যু হয়েছিল, সেই নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল। এই এবারে এই অনামিকা মণ্ডলের মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবাধে চলছে মদ্যপান। তাদের তাদের দাবি এটি স্বাভাবিক মৃত্যু নয়, স্থায়ী সিসিটিভি ও পুলিশি পোস্ট না থাকায় এই বিপত্তি বারবার ঘটেছে। অন্যদিকে এস এফ আই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য বলেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক কচকচানি তৃণমূলের চরিত্র প্রকাশ করেছে, এমনটাই সিপিএম এর এসএফআই এর সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য এমনই মন্তব্য করেছেন। এবং সৃজনের এই মন্তব্যর সৃজনের এই মন্তব্য কিন্তু বিরোধিতা করেছে ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস। যেখানে যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হয় সেখানে কথা তুলতেই হয়, এমনটাই বলেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। এবং পাশাপাশি বলা হয়েছে এবিভিপির পক্ষ থেকেও সৃজনের মন্তব্যের তীব্র বিরোধিতা করেছে। যখন যখন কিন্তু একটা রাজ্য সরকার রাজ্য সরকারের কোনো কিছু রাজ্যে কোনো ঘটে তখন রে রে সিপিএম থেকে বারে বারে প্রতিক্রিয়া পাওয়া যায়, রাস্তায় নেমে পড়ে সিপিএম এর পক্ষ থেকে, এসএফআইও রাস্তায় নেমে পড়ে, যেমনটা দেখা গিয়েছিল আরজি করের ঘটনা, কসবার ঘটনায়। আর বেরোনোই উচিত, কিন্তু তৃণমূল মনে করছে যে একটা পান থেকে চুন খসলেই পান থেকে চুন খসলেই বামেরা বামেরা রাজনীতি খোঁজে, বামেরা রাস্তায় বেরিয়ে পড়ে রাজনীতিক ঝান্ডা হাতে নিয়ে। সুতরাং এবার এবার সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার ফলে বামেরা কেন বলছে যে রাজনীতি করবেন না, সুতরাং রাজনীতিক কচকচানি শুরু হয়ে যায়, তৃণমূলের দিকে কেন তীর দাগছেন, এমনটাই প্রশ্ন তুলছে তৃণমূলের পক্ষ থেকে। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ঘটনার পরে কিন্তু একটা কড়া নিন্দার ঝড় বইছে বামেদের দিকে, বামেদের দিকে কড়া নিন্দার ঝড় বইছে।
এরপরে আমরা যে পরবর্তী খবরে চোখ রাখতে চলেছি, সেই পরবর্তী খবরটি হলো যে আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় ষষ্ঠ রিপোর্ট ষষ্ঠ রিপোর্ট জমা দিল সিবিআই। সেই ষষ্ঠ রিপোর্ট জমা দিয়ে সিবিআই কি বলল, যে সেই ষষ্ঠ রিপোর্ট জমা দিয়ে সিবিআই যে ঘটনার কথা বলেছে যে যে তারা কিন্তু তদন্ত করছে, তারা নিশ্চয়তার সাথে তদন্ত করছে এবং ছ ছবার তাদের যে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে সেই প্রশ্নগুলো তারা বারবার করছে এবং এবং নির্যাতিতার পরিবার এই কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে দুষছে। সেই কেন্দ্রীয় এজেন্সিকে নির্যাতিতার পরিবার দুষছেন এবং দুষে বলছেন যে মানে সিবিআই পুরো সেটিং হয়ে গেছে, সিবিআই সেটিং হয়ে এমন কাজকর্ম করছে, সিবিআই সেটিং হয়ে গেছে বলেই তাদের মেয়ের তারা হত্যার বিচার পায়নি। আরজিকর হত্যা এবং ধর্ষণ মামলা শিয়ালদা আদালতে ষষ্ঠ রিপোর্ট জমা দিল তদন্তকারী সংস্থা সিবিআই। নতুন ছয় সাক্ষীকে জেরা করা হয়েছে বলে রিপোর্টে জানিয়েছে তারা। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে খুশি নয় মৃত জুনিয়র ডাক্তারের পরিবার। আদালতের বাইরে সিবিআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন মৃতার বাবা মা। শুক্রবার নির্যাতিতার পরিবারের আইনজীবী জানান, আদালতে কয়েকজন আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল, গাফিলতির অভিযোগ উঠেছিল, এদের বিরুদ্ধে সিবিআই কি পদক্ষেপ করেছে তাও জানতে চাওয়া হয়েছিল। নির্যাতিতার পরিবারের আইনজীবী বেশ কয়েকটা প্রশ্ন তুলেছে। সিবিআই এর হাতে মামলা হস্তান্তরের আগে কোনো তথ্য প্রমাণ লোপাট হয়েছে কিনা এবং তার কি তদন্ত হয়েছে, তার কি তদন্ত করেছে সিবিআই। আদালতে তার প্রশ্ন, খুনের ঘটনাকে আত্মহত্যা বলার জন্য হাসপাতালে তৎকালীন সুপার কি কোনো জায়গা থেকে নির্দেশ পেয়েছিলেন? এই যে সুপার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল যেখানে আরজিকর হাসপাতাল থেকে সুপার বলছি বলে তিনি ফোন করেছিলেন, ফোন করে নির্যাতিতার মাকে বলেছিলেন যে আপনাদের মেয়ে শরীর খারাপ, প্রথমে ফোন করে বলেছিলেন, দ্বিতীয়বার ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ের খুব খারাপ অবস্থা, আপনারা ইমিডিয়েট চলে আসুন। এবং তৃতীয়বার যখন ফোনটা যায় তখন বলা হয়েছে আপনার মেয়ে মারা গেছে, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, আপনার ইমিডিয়েট চলে আসুন। অর্থাৎ তাকে কি কোনো কোন জায়গা থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল সেই সোর্সটা কিন্তু কি, সেই সোর্সটা কে রয়েছে সেটা জানা, সেটা কি সিবিআই জানতে পেরেছে? সেই তদন্তটা কি সিবিআই খুঁটিনাটিভাবে করেছে? এটা নিজের আইনজীবী কিন্তু আদালতে জানতে চেয়েছে এবং তার তদন্ত এখনো পর্যন্ত হয়নি কেন সেই বিষয় নিয়ে নির্যাতিতার আইনজীবী কিন্তু একেবারে প্রশ্ন তুলে দিয়েছে, কাউকে হেফাজতে নেওয়া হলো না কেন সেই বিষয় নিয়ে। যে টেলিফোনিক কনভার্সন হয়েছিল সেটা তো একটা ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল, তাহলে সেই সমস্ত কর্তৃপক্ষকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি, সেই সমস্ত কর্তৃপক্ষকে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? এবং নির্যাতিতার আইনজীবী নির্যাতিতার আইনজীবী আরো বলেছেন, একটি তদন্তকারী দল তদন্ত চেপে দেওয়ার চেষ্টা করছে, এইভাবে তদন্ত হলে নির্যাতিতার পরিবার কোনোদিন বিচার পাবে না বলেও আক্ষেপ করেছেন আজকের ভরা আদালতে। এবং অন্যদিকে সিবিআইয়ের আইনজীবী আদালতে জানিয়েছেন, আদালতে কি জবাব দিয়েছেন, ধর্ষণ ও খুনের ক্ষেত্রে জরুরি প্রমাণ সংগ্রহ করা হয়েছে। আদালত পুলিশের অফিসারদের একাংশের আচরণ নিয়ে বলছে সেটা এই তদন্তের অংশ নিয়ে নয়, বিভাগীয় বিষয় নিয়ে। তিনি বলেন, আমরা বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত করছি। সমস্ত পক্ষের সওয়াল জবাবের পর আগামী চোদ্দই নভেম্বর পরবর্তী শুনানি হবে বলে জানিয়ে দিয়েছেন বিচারক। ঘটনার ক্রমে আদালতের বাইরে বেরিয়ে আদালতের বাইরে বেরিয়ে রীতিমতোভাবে কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন নির্যাতিতার বাবা মা এবং তারা বলেছেন, তারা প্রশ্ন তুলেছেন, তদন্তের গতি প্রকৃতি নিয়েও তারা প্রশ্ন তুলেছেন। যে প্রশ্নগুলো আপনাদেরকে কিছুক্ষণ আগে শোনাচ্ছিলেন, নির্যাতিতার আইনজীবী যে প্রশ্নগুলো করছিল তাদের মুখেও একই ঠিক প্রশ্ন রয়েছে এবং কেন্দ্রীয় তদন্তকারীদের বিরুদ্ধে তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং এই সিবিআইকে তারা দোষ দিয়েছেন যে তাদের মেয়ে এখনো পর্যন্ত বিচার পাচ্ছে না, এখনো পর্যন্ত আরজিকর মামলার তদন্ত এক এবং একমাত্র সিবিআই এর কারণে। এইরকম ভাবে তদন্ত চললে তাদের মেয়ে কোনোদিনও বিচার পাবে না বলে তারা মনে করেন। এবং অভিনেত্রীর বাড়িতে যে বাড়ির বাইরে যে গুলি বৃষ্টি হয়েছে সেই খবরে চোখ রাখবো এবারে। এই অভিনেত্রীর বাড়ির বাইরে একেবারে আজকের সকাল ভোর চারটের সময় গুলি বৃষ্টি হয়েছে। একেবারে সেই গুলি বৃষ্টি কেন হলো, কিভাবে হলো এবং গুলি বৃষ্টির পিছনে কারণ কি সেইটা পর্দাফাঁস করব আপনাদের সামনে। অভিনেত্রী দিশা পাটানি, আপনারা সকলেই জানেন বলিউড অভিনেত্রী দিশা পাটানি, তার তার বাড়ির সামনে এবারে গুলি চলেছে, একেবারে বৃষ্টি চলেছে গুলির। দুষ্কৃতীদের আক্রমণের মুখে বলিউড অভিনেত্রী দিশা পাটানি। পুলিশ সূত্রে খবর, উত্তরপ্রদেশের বারোরিতে এদিন ভোর রাতে দিশা পাটানির সিভিল লাইনের ভিলার বাইরে একাধিক রাউন্ড গুলি চালানো হয়। পুলিশ জানিয়েছে যে দিশা পাটানি পুলিশ জানিয়েছে দিশা পাটানির যে সিভিল লাইন্সের যে ভিলা, সেই ভিলার সামনে ভোর সাড়ে চারটের সময় অন্তত দুবার আকাশে গুলি চালানো হয়। সৌভাগ্যবশত কেউ আহত বা কোনো নিহতের খবর নেই। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। হঠাৎ করে দিশা পাটানির উপর গুলি চালাতে গেল কেন, বা দিশা পাটানির উপর বা দিশা পাটানির বাড়ির সামনে গুলি চলল কেন? পুলিশ সূত্রে যে খবর, ঘটনার কিছুক্ষণের মধ্যেই সামাজিক মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়েছে। সেখানে সরাসরি এই গুলি চালানোর দায় স্বীকার করে নিয়েছে একটি সংগঠন। লেখা হয়েছে, দিশা পাটানি ও তার পরিবার আমাদের ধর্মীয় গুরু প্রেমানন্দ মহারাজ ও অনিরুদ্ধাচার্য মহারাজকে অপমান করেছেন। দিশা পাটানি ও তার পরিবার আমাদের ধর্মগুরু প্রেমানন্দ মহারাজ ও অনিরুদ্ধাচার্য মহারাজকে অপমান করেছেন, দায় স্বীকার করে নয়, অর্থাৎ দায় স্বীকার করে এমনই হুমকি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এবং বলা হয়েছে সেই দায় স্বীকার করে সেই হুমকি পোস্টে বলা হয়েছে যে এটা শুধুমাত্র ট্রেলার ছিল এবং পিকচার, পুরো পিকচার কিন্তু এখনো পর্যন্ত বাকি রয়েছে। পরের বার পরের বার যদি আমাদের ধর্মগুরুদের নিয়ে এইভাবে মজা কি করে, এইভাবে মজা করে, এইভাবে অসম্মান করে, তাহলে তাদের আর এই পৃথিবীতে তারা কেউ থাকবে না, এমনই কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং পুলিশ জানিয়ে পোস্টটির সত্যতা খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে গুলি চালানোর কারা জড়িত তা চিহ্নিত করার চেষ্টা চলছে। আপাতত বারেলি শহর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই ঘটনার সূত্রপাত খুঁজে পাওয়া যাচ্ছে দিশার ছোট বোন খুশবু পাটানির এক মন্তব্যে। অনিরুদ্ধাচার্যের একটি বক্তব্যের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। পরে সেই মন্তব্যের ভুলভাব ছড়িয়ে পড়ে এবং ধর্মীয় অনুভূতিকে আঘাত করার অভিযোগ ওঠে। খুশবু অবশ্য স্পষ্ট জানিয়েছেন, তার মন্তব্য কেবল ওই এক ধর্মগুরুর উদ্দেশ্যই ছিল, অন্য কারোর উদ্দেশ্যে নয়। পুলিশের দাবি, গুলি চালানো এবং হুমকি দুটি পরিকল্পিত। এ ব্যাপারে সোশ্যাল মাধ্যমের পোস্টের মাধ্যমে অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে বলিউডের অভ্যন্তরে নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছিল। শিল্পীরা প্রশ্ন তুলেছেন, ধর্মের নামে হুমকি দিয়ে যদি সশস্ত্র আক্রমণ পর্যন্ত গড়ায় তবে তার পরিণতি কি হতে পারে? আপাতত তদন্তের দিকেই তাকিয়ে রয়েছে পাটানির পরিবার। যদিও পুলিশ জানিয়েছে উদ্বেগের কিছু নেই, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং পুলিশের যে তদন্ত, পুলিশি আশ্বাসে বুক বাঁধছে পরিবার। আপনাদেরকে একটু পিছনের দিকে মনে করায়, যেখানে বেশ কিছুদিন আগে অর্থাৎ ঠিক ফেব্রুয়ারি মার্চের দিকে সলমান খান, বলিউডের ভাইজান, সেই বলিউড ভাইজান সলমান খান, তাকে লরেন্স বিষ্ণোই গ্যাং হুমকি দিচ্ছিল। লরেন্স বিষ্ণোই বিষ্ণোই গ্যাং তাকে হত্যা করার জন্য বারবার তাকে হুমকি করা হচ্ছিল। মুম্বাই পুলিশ স্টেশনে ফোন করা হয়েছে, মেসেজ করা হয়েছে, করে বান্দ্রা স্টেশনে হুমকি দেওয়া হয়েছে, পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে, ট্রাফিক পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে যে সালমান খান জীবিত থাকবেন না, তাকে খুন করা হবে। যেভাবে বাবা সাহেবকে খুন করা হয়েছে সেভাবে সালমান খানকেও খুন করা হবে। সালমান খানের অপরাধ কি ছিল আপনারা সকলে জানেন। একটি জনপ্রিয় ছবি করতে শুটিংয়ে গিয়েছিল হরিয়ানায়। সেই হরিয়ানায় হাম সাথ সাথ হ্যায়, সেখানে সৈফ আলী খান ছিলেন, সেখানে সলমান খান ছিলেন এবং আরও অভিনেতা অভিনেত্রীরা সেই সেই সেদিন শুটিংয়ে ছিলেন হরিয়ানায়। হরিয়ানায় শুটিংয়ে গিয়ে সেখানে কালো হরিণ হত্যা করেছিল বলে অভিযোগ সালমান খান, সাইফ আলী খান এবং আরও বেশ কিছু অভিনেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছিল। সঞ্জয় দত্তের নামেও একবার অভিযোগ আসছিল। কিন্তু যেখানে যে অবশ্য সালমান খান প্রথম দিকে সে দু হাজার ছয় সালের দিকে গ্রেপ্তারও হয়েছিলেন, পরবর্তীকালে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, জামিন জামিন দিয়ে দেওয়া হয়েছিল। সেই সময় সেই সময় যে লরেন্স বিষ্ণোই গ্যাং, সেই লরেন্স বিষ্ণোই ছোট ছিলেন, লরেন্স বিষ্ণোই আস্তে আস্তে বড় হয়, তার গ্যাং বড় হয় এবং তিনি জেলে বসে তিনি অপারেট করছেন এবং সালমানকে হুমকি দেওয়ার চেষ্টা করছিলেন। এই একেবারে ধর্ম গোঁড়া ধর্মে যারা বিশ্বাসী এই লরেন্স বিষ্ণোই গ্যাং, তারা কিন্তু হত্যার জন্য সালমানকে বারবার হুমকি দেওয়াচ্ছিল। সেই সময় যে বিগ বস চলছিল, সেই বিগ বসের সেটে কিন্তু সালমান খান নিরাপত্তা নিয়ে সেই বিগ বসের সেটে গিয়ে শুটিং করছেন, করতে হয়েছে। সালমান খান বেশ কয়েকটি কাজ বন্ধ করে দিয়েছিলেন, বিগ বসেই শুধুমাত্র তিনি শুটিং করতেন, একদিনে একাধিক এপিসোড করে নিতেন। সালমান খানের সেই সময় বাড়ির বাইরে বেরোনো প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। এবার সেই আক্রমণের শিকার দিশা পাটানি, সেই ধর্মগুরুকে অপমান করার অপবাদে বা ধর্মগুরুকে অপমান করার অভিযোগে কিন্তু দিশা পাটানির বাড়ির সামনে গুলি চলেছে এবং সেই দিশা পাটানির প্রাণ সংশয় রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন এবং তাকে বাড়ি থেকে বেরোতে নিষেধ করা হয়েছে। এই মুহূর্তে দিশা পাটানির যে কয়েকদিন আগে যে ধর্মগুরুকে নিয়ে যে মন্তব্য করেছিলেন তা যথেষ্ট ভাবাবেগে আঘাত দিয়েছে বলে মনে করা হচ্ছে এবং তার জেরে যে দায় স্বীকার করেছে সংগঠন থেকে, সেখানে বলা হয়েছে তাদের সংগঠনের তাদের যে ধর্মগুরুকে যারা অপমান করবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, এমনকি তাদের প্রাণও নিয়ে নেওয়া হবে বলে আগামী দিনে এমনটাই এমনভাবেই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পর্দাফাঁস অনুষ্ঠান আমরা প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরছি, নানান বিষয় নিয়ে নানান বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে এসে বিশ্লেষণ করে পর্দাফাঁস করছি প্রত্যেকটা বিষয় নিয়ে। আমরা আগামীকাল আবারও আপনাদের সামনে উপস্থিত হব হয়ে নতুন কোনো সাবজেক্ট নিয়ে পর্দাফাঁস অনু পর্দাফাঁস করব, নতুন কোনো সাবজেক্ট নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে পর্দাফাঁস করব। আপাতত এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন নিউজ ওয়াচের পর্দায়, থাকুন খবরে।